এই যে নৌকা বানাইছেন কি আপনার বুড়ে গেলে এত শখ কিসের?
বুড়া কালে নৌকা বানাইছি, ছোট এখন বানাই আনছি।
হ্যাঁ,
তাতে আমার বড় ভাই মনসুরি, আমার ছোট ভাই রিজালের, আমার মন ভরে নাই, ছাল পান গো ভাই বেড়া মন ভরে নাই।
আচ্ছা, আপনার পূর্বের পুরুষ কোন কেউ কে নৌকা বাইচ দিত?
তাই আর একটা নাও গড়াই আনছি। হ্যাঁ, আমার দাদা ছিল, আমার বাচ্চা ছাগল ছিল।
আচ্ছা, আপনার দাদার নাম কি?
গজদু মাতুব্বর।
এই যে আপনি যে নৌকা বানাইতেছেন, কি জন্য বানাইতেছেন?
মানে শখের জন্য।
শখের জন্য, মানে কোনো মেলায় অংশগ্রহণ করবেন
হ্যাঁ।
দাদারি
আপনার কাছ থেকে শুনবো এই নৌকা কেন বানাইছেন আপনি?
বানাইছে, ওই যে দাদারি ছিল বা প্রশাসন বাইছে, মাঝে কিছুদিন ছিল না, এখন আমরা আবার এই নৌকা ছোট একটা গড়াইছে, ওটার জন্য মানে আমাকে মন ভরে নাই, একটু আবার বড় দিয়ে গড়াইছে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার চরযশোরদী ইউনিয়নের রামেরচর গ্রামের আগে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই নৌকাটি সম্পর্কে বিস্তারিত পুনরায় জানানোর জন্য আজকে আবার আপনাদের সামনে পুনরায় হাজির হয়েছি। আমি এখন যে স্থানটিতে আছি সেই স্থানটির নাম রামেরচর গ্রাম। যেই গ্রামে আতালেব মাতুব্বর নাম করে একজন বয়স্ক লোক একটি নৌকা গড়িয়েছেন, যে নৌকাটি সম্পূর্ণ এখন সাজসজ্জায় রূপান্তরিত এবং নৌকাটির গড় ধারণা করছে নৌকার মালিক। নৌকার মালিকের নাম হচ্ছে আতালেব মাতুব্বর, রামেরচর গ্রাম। এখন আমরা এখানকার একজন বড় ভাইয়ের সাথে কথা বলে জানবো এই নৌকার বিস্তারিত, যে নৌকার ধারণা দেওয়ার চেষ্টা করবে এখানকার বড় ভাই।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে নৌকা বাইচগুলো হয়, এই নৌকা বাইচের আমাদের দেশের থেকে যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী এগুলো প্রায় উঠে যাইতেছে। যেমন বাঙ্গাতে নৌকা বাইচ হইতো প্রায় আজকে 4-5 বছর ধরে হয় না, বা চাঁদহাট হইতো, মুকসুদপুর হইতো, এগুলো হয় না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বিনীতভাবে অনুরোধ করব প্রত্যেকটি উপজেলায় উপজেলায় বা ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে যেন সব জায়গায় নৌকা বাইজ হয়। আমাদের এই যে গ্রাম বাংলার যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে আমরা যাতে ধরে রাখতে পারি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন যে প্রত্যেক উপজেলায় যেন নৌকা বাইজ হয় এবং এরকম এরকম সুন্দর সুন্দর নৌকা বানাইয়া প্রতিযোগিতা করে আমাদের এই গ্রামবাসী আনন্দ উল্লাস করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানাই।